কতিটি বুড়িকে বুড়ি কত খারাপ। উম্মে কুলসুম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাইয়া চার বিয়ে বইছে, হইলে বিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বাষট্টি বছর বয়সে। জামাইয়ের বয়স, হোরের বয়স তিরিশ, জামাইয়ের বয়স বাষট্টি। আঙ্গ দশে ইচ্ছে বিয়ে হইলে কইতো প্রেসিডেন্টের মালকাই বেল্লাই দেখছেন নি বোন বেশি হলে সে কাঁচা মাইয়াডারে, ঠিক কিনা? এবার হেবুডির ঘরে হলাম মাইয়া দুগো হয়েছে উম্মে কুলসুমের ঘর। এবার হেবুডি বিয়ে বইছে আব্দুল্লাহ ইবনে জাফরের লগে, স্বাস্থ্য ভাইয়ের লগে। এবারটাও গেছে শহীদ হই। পরে বইছে মোহাম্মদ ইবনে জাফর, এরপরে তারপরে বইছে আউন ইবনে জাফর। এ তিনকা ভাই মোট মিলিয়ে বুড়ির বিয়া সাইরান কে? আলীর মাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাইয়াগার নানুর নাম খাদিজাতুল কুবরা, মাইয়াগার আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইয়াগার আব্বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, না মা মাইয়াগার নানু ভাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর আঙ্গ সমাজে যদি ইচ্ছা তিন ভাইয়া ইচ্ছা বিয়ে করতো, কইতো দেখছো তুই হাই খাওনি। অনেক ফ্যামিলি, আমার অনেক ভক্তরা মারা গেছে অ্যাক্সিডেন্টে। ফ্যামিলিরে আব্বা আম্মারে কইলাম ছোট লাগারে বিয়ে করার না, এতে আর এক লাগাই এলেছি হুজুর, এতে দাঁতেরা আর হে ওলাও খাই এলিব এনে নাতির করলে কলজা দিয়ে এলেছি ঠিকই। এরকম সিটিং বুড়িয়া বর্তমানে আমার ইয়ে বেটকাই ছাই থাই না নাই রে। নাতির ঘরে তুই লক্ষণুর বাজার দিয়ে ফরোটা কিনে দিয়াস, নাতির কাছে মা মার্ডারের রায় দিচ্ছে, হোলারের দরকার আরেক বিয়ে করা, বেলে বৌমা থাকি যাও আলহামদুলিল্লাহ, হুতেরে হাম দিবি তুই আরেকটা হইলে হিডা কর, ইডা র কর। মহিলারা তো মানত না, এগুলো তো নষ্ট, মা হতিনের ঘর করতেন না, ঠিক কি না? আর হিগারে বাসাইতে নিবি, আবার তো তুই কারেন্ট আর্থিংয়ে তোরে ধরিয়ে এলেছি। আহা হা, দুই বিয়া করন মানে তুই কারেন্টের হোল্ডারের ভিতরে হাত ভরে দিছ, তুই শেষ। হ্যাঁ নাকি তোরে মারিয়ে লিব তোর জায়গায়, তোর লাইফ মার্ডার করিয়ে লিব। মোনাজাত আল্লাহ আর বোনের ঘরে বুঝবার তৌফিক দাও। এই জন্য বাইরে বসে যদি মারা যায় তারা রাখি দিয়েন, তারা রাখি দিয়েন, তারে অসহায় করে ফাটা দিয়েন না। বিল্ডিং এর মায়া, এ ফেনশনের মায়া তো সে যায় না, তো তলে তলে জেনা করে অনেকে, তাইলে সমাজটা তো নষ্ট হয়ে যাবে। বিয়া করবেন, আম্মাজিরা বিয়া বসবেন, শরমাইয়েন না, কোনো শরম নাই বিয়াতে, কোনো শরম নাই, শরম হচ্ছে জেনা। কিসে? তো অনেকগুলো কথা বললাম, ইয়াতিমের মাল খাইয়েন না। ইয়াতিমের মাল খাইলে ফাঁসা গালাতে বোমা বার হইব। কি বার হইব? ও দেখেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়া সায়াসলাউনা সাঈরা, সূরা নিসার আয়াত নম্বর দশ। আয়াত নম্বর আপনি গুগল ট্রান্সলেশন গুগলে তো বার করেছে নাই, কোনো ভুল কইছিনি। এতিমের কাছে এটি খাইছ দিয়ে লাইও না, ফাঁসা দিয়ে তোর কিতা বার হইব, ঠা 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 ঠাস ঠার ঠা ঠার, হ্যাঁ খালি খালি বোমা বার হইব তোমার ফাঁসা দি, খালি বোমা বার হইব। নবীর কথা মিশা না হেসা? অর্ধেক হেসা।
কি কি লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি দেখাই ফেললাম, আমার নবীর দেখাই দিছি। আল্লাহ আমার কলিজাদেরকে কবুল করো, মাদ্রাসাকে কবুল করো। তো দিছি দেড় ঘন্টা হাতিয়ার আর কলিজা ভাঙ্গি গেছে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুনাজাত দিতেন নি? চিনি ছাড়া দেল দেলাড়া আমার বোনেরা আছে না বিশটা বিশ বাইশটা আছে না বিমান crew, excuse me excuse me seat belt seat belt, ঠিক কি না? তো জাকির ভাই মোশাররফ ভাই রয়েছে বিমানের ভিতরে, এ ব্যাগে তো বিমানের ভিতরে, পাইলটে কেমনে দেখলো? তার চোখে লেন্স রাডার যা আছে প্রযুক্তি সব এখানে। ঠিক আল্লাহ রসুলের চোখে আল্লাহ আল্লাহ শাহানু বাশির নাজির দিয়ে সব করে দিছে। এটি দেখি দেখি উম্মতের শুনাইছে, মানুষ বুঝতেছে না। লিল্লাহে তাকবীর ক, কত কোটি কোটি ডেল কষ্ট হইব জাগা হিয়ার। তোরে আবার বুঝাই, শরীফের ইটা ধর হাঁস ইঞ্চি, কয় ইঞ্চি কয় ইঞ্চি রে? আর যদি এত জাহান্নামও যায় কত রইব? নব্বই মাইল। কয় মাইল? এটার ব্যাট দিচ্ছি এক ইঞ্চি, এক ইঞ্চি সমান কত মাইল? ছ মাইল। ছ মাইল মোড়া এতের ইটা। আর আছে কদ্দূর? নব্বই মাইল হাঁস ইঞ্চি। জো বাইডেনের আরো বড় হইব। আর ভ্লাদিমির পুতিন মেসি টেসি ইগুনের ছ ছয় ইঞ্চি হাঁস ইঞ্চি না আরো বেশি হইব, বডি অনুসারে তো এটা। ওর কথা কসা। এবার আয়, চামড়া কত মাইল? কথা কর না, চামড়া কত মাইল? মুসলিম শরীফের হাদিস হয়ে আর কোথার কাটা ভাই গুমজার। আহা হা, কারবার যে খেলা দিয়ে রে, অসুবিধা নেই। টেলিভিশনে কথা এটি যার ফজরের আগে আগে দশ কোটি লোকে ইনশাল্লাহ শুনবো। আমিন ক। তোরা আস্তে আস্তে বেগুন চাইলে আর কোনো দুঃখ নাই, কারণ এটার বরকতে সারা পৃথিবীর লোকে লেকচারটা শুনবো। আমিন ক। আল্লাহ ঘুমতে উড়াক, ঘুমতে উড়াক, যেন টাইগার খাইয়াছে। অন যদি জান্নাতে তো একটা হুর যদি আল্লাহ এর আরে ও মা গো, আল্লাহ কি তা দেখলাম, ব্যাগের কাড়াকাড়ি লাগি যেত, ঠিক কিনা? ঘুমাইনি রে, ফিটিকার সামনে হাত দে, রেডি, হাত দে, এমনে এমনে দে, এমনে এমনে এমনে, রেডি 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 রেডি। আর ফাঁসে মার, বুড়িগা টুড়িগা যাচ্ছে, ঘুমতে উড়া, এটা ফিটি কর, রেডি, আবার মার, রেডি, ফিটি, রেডি, সোজা মার, উড়া। এ অন মারলে গুণ হইতো না, বুড়িগা না মারলেও না রে, মারি দাও, ঘুম যাইও না। আমি এক একটা লেকচার দিয়ে আমার কলজা ফাটি রক্ত বার। একটা অনুষ্ঠানে এক ঘন্টা সাতচল্লিশ মিনিট সময় মুই ওয়াজ করি আইছি, হিয়ান তো আয় তো লাশ হয়ে গেছি, লাশ। এর হরে জোবাইরের কবর জিয়ারত করলাম, আমার মিডিয়া ম্যান কত ভালো মানুষ বলে নামাজি ছিল তে। আল্লাহ আমার জোবাইরের কবরকে নূরে মুনাওয়ার করো। আমি তারে ওইভাবে দেখিও না, বলিও গেছি তার চেহারা কারেন্টে ধরি বেলে মারা গেছে। আমি শুনি তার কবরে ভাসে কাটাইলাম। তো করে আমি মনে রায় তো মহব্বত করি, আমিন ক।
তো আর রুডা আসেনি, তুই যে গুম যাস এলা তোর গেঁড়ির মধ্যে একটা দিছি, যদি আল্লাহকে ইয়া করস বুড়িগা টুড়িগা মানতাম না, সব classmate, we are all classmate, this is the education centre classmate, ঠিক আছে নি? রেডি নি? তা আসো। তো এটা কয় মাইল হয়েছে? আটচল্লিশ মাইল হইলো, আটচল্লিশ হলো আরো ইয়া আছে ছ মাইল আছে। কত মাইল হয়েছে মোড়া? হ্যাঁ, চুয়ান্ন মাইল মোড়া হয়েছে। ক মাইল রে? আর লম্বা হয়েছে কতদূর? হ্যাঁ, নব্বই মাইল। হাসিনচি ধরছি, ক মাইল? নব্বই মাইল। যদি এক এক ফেরেস্তা বেশি নজনে এক কিলোমিটার যদি চেঁচে, দানাটা যদি চেঁচে, যদি জো বাইডেনের এটা যদি চেঁচে, যাক ফেরেস্তা অন্য করে কইব ভাই সাহেব রাত ফেরেস্তা তুমি সেই মাইল ধরে চেঁচ, এটা তো অনে মান্দুয়ারা তো এটা হতাইছি ইয়া পর্যন্ত গেছে, কিতা কয় এই নব্বই নব্বই মাইল বেটা দাউদকান্দি হারিব, দাউদকান্দি, ঠিক কিনা? এটা তো হাসতেছেন আপনারা, মূলত আমি হাসির জন্য বলছি না। তাইলে লজ্জাস্থানের যে শাস্তিটা আল্লাহ নবী কইল, সেখানে তো অনুভূতি বেশি, সেন্সিটিভ অঙ্গ, কষ্ট হইবেন বেশি, পাগল হয়ে যাবেন গা। আম্মা, কলিজার ভাই, কলিজার বন্ধুরা, জানা করিও না, জানা করিও না। কত কষ্ট তুমি আম হাঁটতে উঠছিলাম আন্দুয়ারা ছোটবেলা গঞ্জ দি এইভাবে ধর ওরে আম তিরিশ হাত পুরুষ লাল হিমবার বাসা হাতে তসটাক মারিছা আমার দৃশ্য এই আম দরের দে হ্যাটিটা খালি হয়ে গেছে, গোঁস খুলি গেছে, দাগার মধ্যে লুঙ্গি লটকে সোনার বাংলা এমনি এমনি ওরে হিমবা দেখছো তুই কত শিয়ানা, এ যেগুন দমকাইতে আছে বাসার ইগুন কোনো কামড়ান না, দেখবি খেয়াল করিস ইগুন আতে কামড়াইলে তো সারে, আতেও কামড়াইতো না। নিচে ফোন করেছে সবুজা সাগরগা আকাশা জোনটা মনটা ফিন্টু আসো তা তোরা আসি দে, এতে আমার দৃশ্য এতে দানা শরৎ কর, তুই হাত ধরি তো লটকসের দেখ তোরা আতে কামড়াইলে তো সারে, এনো কামড়াইতো না। হেরা কোথা থেকে ট্রেনিং দিছে আমার বুঝে আসে না। এরা এনে নিচে দিক তোর হুরাটা এত বড়ি কোনো অন্তে কামড়াইতো না, তোর বেশি দুগা আছে ইয়ে দিয়েও কামড়াইতো না। এ এস এম জির রাইফেলের মাথার আগাটার মধ্যে হাত করে হাতটাই না সাইড দি মা জীবনে তুই শ্বাসে গেছ। এটা একটা শিক্ষা তো তোদের জন্য। তাইলে যারা জেনা ব্যভিচার করে, তোরা যিনি প্রেম করস, খারাপ কাজ করস, তোরে কত ডেল, কত কোটি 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 ডেল কষ্ট তুই হাইবি। তাইলে কি বিয়ে করবি না জিনা করবি? কথা ক, কি করবি? যারা বিয়ে আটকাইতেছে, যে হোলার বারা যে মাইয়ার বারা, আল্লাহর দরবারে তো করে দান লাগবো। এই জেনা, এই জেনা উৎপাদনের জন্য, বৃদ্ধির জন্য আমরা অনেকাংশে দায়ী। আল্লাহ ছেলে মেয়ের বাপগুলারে তুমি বুঝা তৌফিক দাও। নিজের গুণা নিজের ফিডা খাইয়ে তো কুলাইতেন না।
ছেলে মেয়ে জিনা করবো আর না মায়ের কত খাইবেন, আর যথাসময় বিয়ে করেন। আর হোলার ঘরে কত কথা কইতাম চাই রাগ হচ্ছে, তুই নিজেরে নিজে কল্পনা কর, তুই এই মাইয়ের বাপ, তুই তোর মাইয়া ঘরে ইচ্ছে ওলার কাছে বিয়ে দিবি না, চুলিটি গাউয়া গাউয়া তোরা আগলের লানি লাগে, আধা ল্যাংড়া হাতের ফ্যানের ইয়েন দিয়ে হেরা হিয়েন দিয়ে হেরা, ফ্যান শুধু দুই ইঞ্চি গুললে হাতের রাইফেল বার হয়ে যাব। এরকম সিটিং হোলা লক্ষণপুর নাই রে। আই কই নাই, তোরা কোচ আছে টেলিভিশনে যার কইস বেলে নাই নাই, ও ভাই নাই রে। তোরা একটা কাজ করস স্যার, খাদ্য উৎপাদন কর, পড়ালেখা কর, দেশ উন্নয়নে কাজ কর। তোরা যদি কাজ করস তাহলে আল্লাহ তোদের বিয়ের ব্যবস্থা করিব। ভাই কিনলে খারাপ পথে থাকস কেন, সুন্দরের পথে চলে আয়, আলোর পথে চলে আয়। প্রত্যেকে কিছু কৃষি কাজ কর, চাকরি বাকরি না পাইলে নিজে কিছু কর, আল্লাহর উপর ভরসা করি, লস হোক অসুবিধা নেই, আল্লাহ দিয়া দিব ইনশাআল্লাহ। পড়ি আমরা আমিন। এই জিনাকারের শাস্তি আল্লাহ রসুল এভাবে দেখছে, জাকাত অনাদায়কারীর শাস্তি আল্লাহ রসুল দেখছে, ডাকাত, লুটকারী, ছিনতাইকারী, সন্ত্রাসী এদেরকে কিভাবে দেখছে আবার সুম্মা তাহা আলা খাসাবাতিন আলা তরিকে লা ইয়ামুরু বিহা সাউবুন ইল্লা সাক্কাতু ওয়ালা শাইয়ুন ইলা খারাকাতু। আল্লাহ রসুল চাইদে নির্জন বাইশগাঁও মধ্যাত্র কেয়ারির দিকে, তারপরে শহীদুল্লাহ ভুইয়া বাইর গো বাড়ি রেখে না দিকে সাইদে বিশাল একটা বট গাছ, এই বট গাছের হাতাগুলা চাইনিজ করে লাড়ি, প্রতীকেরা অসহায়, প্রতীকেরা নির্জনে যাইতে আছে বেড়া বেড়িরা, যারা রে গাছের ডালিটা কেরানের মতো নামিয়ে আয়, বেকু কেরানের মতো আয়, এর করে হ্যাস্তা নাস্তার করে গাছ এটা চাইনিজ গুলো দেখালি কোবায়, তারপরে রুমাল টুমাল এইভাবে বেড়ায়, তাগর উপর উড়ালা উড়ায় আষাঢ় মারে, তারা কান্তি আছে রক্ত ফিনকি দিবা আর ও ভাই ও বাসার না গো ভাই, মরি যায় রো মরি যায়। ত্রিপল নাইনে তারা ফোন দেয়, কেউ ধরে না। নবীজি মানুষটির তারপরে চিৎকার দেখি কষ্ট দেখে কান্দে দিছে। নবী কয় জিব্রাইল এরা কারা? ও জিব্রাইল মাউলায় এরা কারা? কলা হাজা মিসলু আকওয়ামি মিন উম্মাতিকা, ও নবী এরা হচ্ছে আপনার উম্মতের, আপনার মান্দুয়ারার লোক, বাংলাদেশের লোক, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তের আপনার উম্মত। কথারা কিতা করছে? কইয়া কাদুন আলা তরিক, এখন হলো ডাকাত, রাস্তার মধ্যে বই থাকতো, ব্রিজের ইয়ানো বই থাকতো, এয়ারপোর্টের গাড়ি আইলে কোবায় তা করে মারি, সিএনজি লই যেত গই, অটো লই যেত গই, তা করে রাস্তা নেশা খাবাই দিলে যেত গা, সাল লগে একটাও নাও তা করে কোবাইতো। এই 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 শাস্তিটা আল্লাহ আপনাকে দেখাইছে। চোর ডাকাত আমার ভাই যারা আছো বাংলাদেশে, এই হাদিস কান শুনিও শুনিও, রোড ডাকাতি সতেরো রকমে অয়, কয় রকমে? এইখানে আই লাইভে কই দিছি, রোড ডাকাতি সতেরো রকমে হয়, গরু চুরি কয় রকমে হয়, এটা আরে ফেসবুকে কমেন্টস করে জানাইস। রাস্তার লোকের গরু তো লই যাগো দিনে বানে, ঠিক না? ছাগলও লই যাগো, তুই ছাগল চোর, বাইরে ক বাইরে ক, তুই ছাগল চোর।
মারিয়ে লেব, মারিয়ে লেব, মারিয়ে লেব, কি মার দিব রে। আর ওয়ালা তাকউদ বিকুল্লি সিরাতিন তুইদুন, তোমরা রাস্তায় এভাবে বসিও না মানুষের ভয় লাগাইবার লয়। তারপর ওয়াতাসাদ্দুনা আন সাবিলিল্লাহ, মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরাইবার লয়। এ কামান করতো শুয়াইব আলাইহিস সালামের উম্মতেরা রোডে তো চাঁদা খাইতো, কি খাইতো? আর বিভিন্ন ভাইরা নাম কইলাম না, শুনিল এ রোডে তো চাঁদা খাইলে ডাকাতির মর্যাদা পাইবা, সেইজব সেইজব, ঠিক কিনা? গভর্নমেন্টে এত কষ্ট করে রোড করছে, দুই হাজার কোটি টাকা দি পড়লেন, তুমি রোডের মধ্যে ফল দোয়ান এ দোয়ান দিয়ে দিয়েছ, কিও বাইরে দুইশো টাকা করে দিয়ে তো ডেলি এদি ফুচকা বেশি এর সেজব, দোনো পাহাড়িরে সেজব, ফুচকার বেশিন্দারাও সেজব, তারপরে ফল বেশিন্দারাও সেজব, বড্ডা ভাই জিজ্ঞারে মাল দিছে ইজ্ঞারাও সেজব, ঠিক কিনা? এ রোডে তো চাঁদা খাইতো সোহাইব আলাইহিস সালামের উম্মতেরা। তাফসিরটা খুলি চাইয়েন, এই উম্মতে সকল নবী রাসূলের ফা উম্মতের গো ফাফিডি করবো, ইডিরে আল্লাহ শেষে দিছে বড় জান্নাত আইব যদি নিজে নিজে সেফ রাখতে হয়, ঠিক কিনা? আপনি গভর্নমেন্ট রাস্তাটা বাড়াইবো, আপনি সাইড ওয়াল করে এটা লিয়ে লেছেন, আর কি দরকার? আরে বসুমতির জায়গায় না, এটা না। আঙ্গ আজি সাহেব, আঙ্গ লক্ষণপুরের কথার কথা আর কি, হেমিয়া গরু গরুর হুত বোর মুত কলের হানি রোডের দিকে দিয়ে দিচ্ছে, কি আছে যারা ফিজ রোডের দিকে দিয়ে দিচ্ছেন, যাইব কই যাইব কই, এবার আব্বার রাস্তা তো। ফিজ রোডের দুশ্মন হচ্ছে কি? পানি। কি আপনার গভর্নমেন্ট দুইশো দুই কোটি টাকা দিয়ে রাস্তান করে দিছে, আপনার কারণে রাস্তান ভাঙি গেছে, আপনার ইয়াতে বেড়ি করে গেলেছেন, আপনার বেড়ি করতেন কইছে কি চুয়াত্তর হাজার বর্গ কিলোমিটার আমার শহীদদের এই রক্তের কেনা বাংলাদেশ, অর্ধেক বাংলাদেশ খাল বিল নদ নদী বিল জিল হাওর বাওর মাছের চাষই আনো, তুই কৃষি জমি হুরা হাত তো নষ্ট করিয়ে এলেছ, তুমি দেশের দুশ্মন। তোরা এ কথাটা সংসদে পৌঁছাই দিস. বলে আফসারি ভাই কইছে কৃষি জমিটা যাতে নষ্ট না হয়, তো কৃষি জমিতে ইয়ে না আমাদের ফসলে নইব এক কেজি এই পেঁয়াজ রমদানি আমদানি আমদানি করতে আমার গভর্নমেন্টের কতটি ডলার যায়, আবার বন্দরে তো এই তেল মোবিল খরচ করি ইডি লক্ষণুর বাজার আনন্দ লাগে, তো এক কেজি সত্তর টিয়া বেচলে সাত হাজার টিয়া তেল, ইন্দোনেশিয়া তো টায়ার কেন লাগে, এই ট্রাকের টায়ার আনো এবার ডলার খরচ করি। তো আমরা যদি এই লক্ষণপুরের পেঁয়াজটা লক্ষণপুরের এখানে ভূমি যদি কৃষি অফিসারদের যদি বুঝাই শুনাই, আমরা যদি এখানে উৎপাদন করি একশো কেজি হোক না, একশো কেজি হইলো দুই দুইটা ফ্যামিলির আল্লাহর রহমতে আমাদের উৎপাদন একটা ব্যবস্থা হইলো, হইলো কি না? তুমি চাষের জমিগুলো নষ্ট করি করি কিতা কিতা তুমি শুরু করে দিছো, ঘটনাটা কি? তুমি তুমি করতেছো বেড়ি, গভর্নমেন্টের হাঁসকটি নেওয়ার রাস্তা তোমার বেড়ির ভিতরে, তোমার যেন কিনলে গাইট ওয়াল দন, ঘটনাটা কিতা? তুমি হুর করে থুইছো, তুমি এটা বাঁধাও না কা? এই জন্য উন্নয়নের কাজটা করতে পারতেছে না, গভর্নমেন্ট ফেল হচ্ছে, কারণ আমরা ওটা কথা কয় না। এই জিনিসগুলো মাথায় রাখবেন, উপকার করতে না পারেন দেশ জাতির ক্ষতি করিয়েন না। আল্লাহ।
কয় প্রকার? হ্যাঁ, এতিমের গো মাল খাইন না জিডি, বুড়িগারা জিডি বাতিজের গো মাল খাই লেছে, বুঝছেন নি? এগুনের ওই তা করে এভাবে আগুনের এই ফাতর খাবাই দিব, খাই দিয়ে গেলে এগুন কি হয়ে যাব? ফাঁসা কালা দি সুম্মা ইয়াখরুজু মিন আসাফিলিহিম, এগুলো হাইকানার রাস্তা দি বোমাল্লানি বার হইব, পরমাণু বোমা ফাঁসা দি বুড়িগার ফাঁসা দি বার ঠা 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 ঠাস ঠার ঠার হো হো ফা ঠাস ঠা ঠাস, এইভাবে খালি জাহান্নামে খালি ঠাস, বুড়িগার ফাঁসা দি এইভাবে খালি আগুন বার হয়। নবীজি এটা দেই কয় মান হাউলাই, এটার অবস্থা কি তাইয়া জিব্রাইল? তখন জিব্রাইল আমিন কো হাউলাই মিন উম্মতিকা, এগুলো আপনার মামদুয়ারা লক্ষণুরের লোক, আল্লাহ জিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা জুলমান, যেগুলো এতিমের গম খাইছে, মাল খাইছে, এতিমের গ টেয়া খাইছে, বাতিজের গ জাগা খাইলেছে, ঠিক কি না? তার আব্বা জাগা কিনছিল লাকসাম বাইপাস, বুঝলেননি? কিনি যে বাইর নামে তো দলিল, সে কইতে হইতো না, ছোট মানুষ। এরপরে জেডারে কইতেছে, চাচারে কইতেছে, ইয়ো আর আব্বা তো জায়গা হয়তো কিনতে পারে, আর কদুর দেন না। তোর আব্বারে আমেরিকা হাঁটাতে তেষট্টি লাখ টাকা লাগছে, এক হাঁটু ঋণ হয়ে গেছে, বারো বাড্ডু বাবির টিয়া বিশ হাজার দিয়ে আর করে দিছে, এতিমের গো মাল খাইছে। কমলনগর একটা পরিবার আছে, আমার একদিনই ভাই কোটি কোটি টাকার মালিক, বাইরে ব্যাগে মিলিয়ে বাবিটারও হার করে দিছি, অল্প কিছু টিয়া দি, বিশাল ব্যবসায়ী। হুম, বুড়িকা দাঁড়া গান লাগবো, দাঁড়া গান লাগবো, তুমি কারে ঠকাইলা, কারে ঠকাইলা? আট ভাগের এক ভাগ তো এই মহিলা মালিক, ঠিক কি না? মৃত্যুর আগেও তো মহিলা রানীর মতো ছিল, আজ তার হাজবেন্ড মরণে তুমি তারে দৌড়ে দিলা।